এবং আমাদের সমাজে রাষ্ট্রে কত ধরনের বিপদ ঘটে আপনি আপনার নিজের বাসায়ও বিপদে পড়তে পারেন বাসার বাইরেও বিপদে পড়তে পারেন আমাদের সন্তানের বিপদে পড়তে পারে আমরা ভেরি রিসেন্টলি দেখেছি কত বড় ধরনের বিপদ হয়েছে কিন্তু এই সকল বিপদ থেকে বাঁচার উপায় কি আসলে আসলে বাঁচার একমাত্র উপায় হচ্ছে মহান আল্লাহ সু ভাহানুতার কাছে ধরা আর রাসুল ইসলাম এই প্রসঙ্গে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এমন একটি দোয়া যে দোয়াটি পড়লে আল্লাহ তালা আমাদের বিপদ আপদগুলো সব দূর করে দেবেন আসমাবিন তো ওমায় সরি আল্লাহ তালাহা তিনি বলছেন রাসুল ইসলাম আমাকে বললেন আলা ও আল্লিমুকি কালিমাতিন তাকুহিনা দালকার আউফিল কারবি আমি কি আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যখন আপনি বিপদ ঘটবে বা বিপদের কোনো আশঙ্কা দেখবেন তখন আপনি এটা পড়বেন এবং আল্লাহ তালা বিপদ দূর করে দেবেন তিনি বলেন হ্যাঁ তখন রাসুল ইসলাম তাকে যেই দোয়াটি শিখিয়ে দিয়েছেন সেই দোয়াটি হলো এটি আল্লাহ আল্লাহ লা উশরিকু বিহি সাই আ আমার সাথে বলুন আল্লাহ আল্লাহ রব্বি লাশ্রিকু বিহি সাই আ আল্লাহ আল্লাহ রব্বি লাশ্রিকু বিহি সাই আ আবার আল্লাহু আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ একটু আমরা একটু দেখি আল্লাহু মানে তো আল্লাহ আল্লাহু আল্লাহ রব্বি আমার রব মানে আল্লাহ আল্লাহ আমার রব লা না উশরিকু আমি শরীক করি অংশীদার বানাই বিহি বি এবং হি তার সাথে শাইআ কিছুকেই তার মানে আল্লাহ আল্লাহই আমার রব আমি তার সাথে কাউকেই শরিক বানাই না অসাধারণ তাই না আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ এই হাদিসটি নাসির আলবানী আলবানি রাহিমাহুল্লাহ তা আস এর মধ্যে সহি বলে উল্লেখ করেছেন এছাড়াও আপনি হাদিসটি পাবেন আবু দাউদে সুনানে আবি দাউদে এবং সুনানে নাসাইসে অনেক হাদিস গ্রন্থে হাদিসটি আছে আরেকটি হাদিসটি একই প্রসঙ্গে এসেছে সেটি আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন রাসূল সাল্লাম আমার হাত ধরলেন এবং আমাকে বললেন ইয়া বনি মান আফ ইয়া বনি আব্দুল মুত্তালিব এই আব্দুল মুত্তালিবের পরিবার ইذا نزل بكم بلاؤن او جهاد او كرب তোমাদের যদি কোনো বিপদ ঘটে কোন মুসিবত ঘটে কোনো সমস্যা ঘটে কোন দুশ্চিন্তা যদি তোমাদেরকে পেয়ে বসে তাহলে তোমরা ফাকুলু তখন তোমরা বলবে আল্লাহ আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ আল্লাহ আল্লাহ আমার রব তার সাথে আমরা কাউকে শরিক করতে চাই না কত সহজ অতএব বিপদ আজ করলেই এটি পড়ুন বিপদে পড়লেই এটি পড়ুন তাই দেখবেন আল্লাহ তালা ইমিডিয়েটলি বিপদ দূর করে দেবেন